এগুলো কেমন প্রাইস থাকছে?
এগুলো 200 করে, আমাদের খুবই রিজনেবল প্রাইস।
200 করে।
বাইরে কিছু কালেকশন আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, মাসলিন।
মেয়েরা এখন অনেক এগিয়ে আছে এবং এগিয়ে যাওয়ার পথ চলাকে আরো সহজ করার জন্য উদ্যোক্তার মেলা সবসময় মেয়েদের পাশে থাকছে এবং ভবিষ্যতেও থাকবে। আজকে আমরা আছি আরো একজন নারী উদ্যোক্তাকে নিয়ে, দেখা যাক আপুকে কি তার প্রতিষ্ঠান বা কিভাবে স্টার্টিং। আসসালামু আলাইকুম আপু, আপুর নামটা?
পাকিস্তানি, রোজিস ডিভা থেকে।
এবং আপু রোজিস ডিভান্স। তো আপুর এখানে কি কি পাচ্ছি? অনেক সুন্দর আমি কিছু ব্যাগ দেখছি।
আমাদের হচ্ছে দুবাই, ইন্ডিয়া সব জায়গারই কালেকশন, আমাদের নিজস্ব কিছু জিনিস ডিজাইন করা ড্রেসও আছে
তো আমরা নিজস্ব ডিজাইন করা ড্রেস দিয়ে স্টার্ট করব।
নিজস্ব। আমাদের হচ্ছে এগুলো ফ্লোরাল রিসেন্টলি করা ফ্লোরাল কুর্তি, তারপর হচ্ছে একটু floral touch gown, কটনের কিছু ড্রেস আমাদের নিজে ডিজাইন করা।
ওকে, floor touch গাউন, এগুলো কেমন প্রাইস থাকছে আপু?
এগুলো একেবারে রিজনেবল, 1000 করে, এগুলো 2500 করে, ওইগুলা 1200 করে, সব রিজনেবল প্রাইসের মধ্যে, সবাই যাতে ওয়্যার করতে পারে।
আচ্ছা, 1200 করে।
বাইরে কিছু কালেকশন আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, মাসলিন সব ব্যাগ আছে।
ওকে, সো পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো একটু দেখিয়ে দাও। এখানে কিছু আনস্টিচও দেখছি আপু।
এটা হচ্ছে না, এগুলো হচ্ছে শাড়ি, হ্যাঁ শিফন, সফট।
শাড়ি, ওয়াও এত সফট। এগুলো কেমন প্রাইস থাকছে?
এগুলি হচ্ছে 2000 করে, এগুলি ইন্ডিয়ান।
2000 করে থাকছে, ইন্ডিয়ান শিফন শাড়ি,
আর এগুলি হচ্ছে এই ইন্ডিয়ান মাসলিন,
মাসলিন, তারপরে কাশ্মীরি ওয়ার্ক।
এগুলি এটা হচ্ছে কাশ্মীরি স্টিচ 2 পিস এগুলো।
ওকে,
তারপর পাকিস্তানি কিছু আছে তাওয়াক্কাল ব্র্যান্ডের,
তাওয়াক্কাল, এগুলো কি রেডি আর আনস্টিচ?
না আনস্টিচ এগুলো। আর রেডিও আছে কিছু, এইগুলি 3 পিস ইন্ডিয়ান এগুলি।
আনস্টিচ। আচ্ছা আপু, এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এইগুলো হচ্ছে 2500 করে, স্টোন ওয়ার্ক করা আছে, 2500 করে।
ওয়াও, সো সোবার কালার। আর তাওয়াক্কালগুলা 6.5 করে।
এগুলি হচ্ছে 6.5 করে।
সো আপুদের এখানে কিছু জুতি কালেকশন দেখছি
জুতি হচ্ছে দিল্লির এগুলো, আমাদের এই জুতিগুলো সব দিল্লি থেকে, যে এগুলো 1500 করে আপু।
দিল্লি থেকে, এগুলো কেমন প্রাইস থাকছে আপু? 1500 করে। সো সফট, এত কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
হ্যাঁ খুবই কমফোর্ট এগুলো, খুব ট্রেন্ডি আজকাল এগুলি চলছে।
এবং এখানে কিছু হিলস আছে,
এগুলো হাই হিলস আছে কিছু, চাইনিজ আছে কিছু।
এগুলা কেমন প্রাইসের থাকছে আপু?
এইগুলো হচ্ছে 1500 করে হিলস গুলো, জুতিগুলো 1500, এইগুলো হচ্ছে 1200 করে।
1500 করে। আর এই জুতিগুলাও 1500 করে, 1200 করে। ওয়াও,
দুবাই থেকে পারচেস করছি এগুলো, এগুলো 3000 করে।
এগুলা কেমন প্রাইস আপু? 3000 করে।
কালার আছে, গোল্ডেন আছে, ব্ল্যাক।
অনেক কালার আছে। এবং আপুদের এখানে কিছু
এগুলো আমাদের হচ্ছে ইউএই থেকে আপু নেল পলিশগুলো একটু ট্রান্সপারেন্ট,
আচ্ছা, এগুলা কেমন প্রাইস থাকছে?
এগুলো 200 করে, আমাদের খুবই রিজনেবল প্রাইস একেবারে।
200 করে। হ্যাঁ, আপনাদের জিনিস হিসাবে যেহেতু ইম্পোর্টেড জিনিস, এগুলো সেই হিসাবে প্রাইস অনেক কম।
হ্যাঁ সেই হিসাবে আমাদের প্রাইসটা কম। কিছু আছে এগুলি দিল্লি থেকে আমাদের হচ্ছে ব্রেসলেটগুলো, এগুলি খুবই আনকমন, খুবই আনকমন।
ওয়াও, তো খুবই ইউনিক। এগুলা কেমন প্রাইস?
এগুলি হচ্ছে 500 করে।
500 করে, খুবই ইউনিক। এবং ও আচ্ছা, খুব, এবং এটা কিন্তু সবাই পড়তে পারবে।
অলরেডি সবগুলি সোল্ড আউট, দুইটা আছে। হ্যাঁ খুবই স্টাইল।
সো আপুদের যাত্রা ছিল কত দিনের আপনার প্রতিষ্ঠানটা?
আমাদের বেশি দিন না, 1 বছর হবে।
1 বছর। সো আপুর প্রফেশন কি? অন্য কি প্রফেশনে?
হাউস ওয়াইফ,
ওকে, হাউস ওয়াইফ, তার থেকে এখন নতুন
অনলাইন পেজ থেকে আমরা জাস্ট এই ফেয়ারগুলি করছি আর কি।
করছেন। নেক্সট আপনাদের ইচ্ছা নিশ্চয়ই একটা শপ হবে।
হ্যাঁ শোরুম দেওয়ার একটা খুব ইচ্ছা, ভালো কোথাও পেলে আমরা একটা শোরুম।
তো সবাই কিন্তু পাশে থাকতে হবে, কারণ আজকে
হ্যাঁ অবশ্যই। আর এই ছোট ছোট এই মেলাগুলি করলে আমাদের জন্য সুবিধা, সবাই আমাদেরকে একটু প্রোডাক্টগুলি আমাদের ইয়ে করবে।
চিনবে, রাইট। সো 1 বছরের জার্নি থেকে এখন কিন্তু আসলে আপু একটা শোরুম দিবে এবং পরবর্তীতে হয়তো একটা ব্র্যান্ড হয়ে যাবে। সো সবাইকে কিন্তু আপনাদের সাথে থাকতে হবে আপুদের।
হ্যাঁ সবাই সাথে থাকলে অবশ্যই আমরা।
এবং কার্ডটা কি দেখিয়ে দিয়েছি?
হ্যাঁ শিওর।
আপুর পেজের কার্ডটা, সবাই কিন্তু আপুদের সাথে থাকতে হবে। আর thank you so much Rozi আপু।
ওকে আপু, আপনাকেও thank you.
Okay.